নদীয়ার বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। জানা গেছে যে নিহতদের মধ্যে ৪ জন মহিলা এবং ৪০ বছর বয়সী একজন পুরুষ আহত হয়েছে। নদীয়ার বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ঘটনাস্থলেই মারা যান ৪ জন, আহত হয়েছেন একজন। ঘটনাস্থলে দমকল বাহিনীর একটি গাড়ি পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে ছিন্ন ভিন্ন মৃতদেহ। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী থানার রথতলা রোহিত পল্লী এলাকায়। সূত্রমতে জনবহুল এলাকায় একটি দেশলাই কারখানা তৈরি করা হয়েছিল, যেখানে আতশবাজিও সংরক্ষণ করা হতো। শুক্রবার বিকেলে এই বাজি কারখানায় আকস্মিক বিস্ফোরণ ঘটে, উড়ে যায় টিনের ছাদ। বাড়ির সরঞ্জাম সহ বিপুল পরিমাণ আসবাবপত্র চুরি হয়েছে। জানা গেছে যে নিহতদের মধ্যে ৪ জন মহিলা এবং ৪০ বছর বয়সী একজন পুরুষ আহত হয়েছেন, যাকে উদ্ধার করে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন ভারতী চৌধুরী, রুমা সোনার, অঞ্জলি বিশ্বাস ও দুর্গা শাহ।
সেটা চারজন অ্যাডমিটেড, আমরা বলছি পাঁচজন, কারণ কি এখানকার লোকেরাও কিছু লোকেরা বলছে পাঁচজন, it means পাঁচজন মারা গেছে, তার মধ্যে একজন শিশু। তারা আমরা কি ব্যবস্থা নেব? আমরা তো বিধানসভায় তুলবো, আমরা প্রতিবাদ করব আপনাদের মিডিয়ার মাধ্যমে। পশ্চিমবঙ্গের যে একেবারে একেবারে ভয়াবহ চিত্র, সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই এবং complete failure law and order, সেটা দেখাবো, সেটা জানানোর চেষ্টা করব।
হয় আমি শুনছিলাম টিভিতে, আমারও হাজবেন্ড পুলিশে চাকরি করে, তো আমাদের শুধু শুধু বদনাম করে যাচ্ছে। তারা কোথায় ছিল এতদিন? তারা এতদিন কোথায় ছিল? তারা এসে দেখেনি যে এখানে একটা বাজি ফ্যাক্টরি আছে? আমার হাজবেন্ড পুলিশেই চাকরি করে, আমি এই জোরেই আমি কথাটা বলছি, আমার কোনো দলের কথা বলছি না। তৃণমূল তৃণমূল তৃণমূলের জায়গায়, বিজেপি বিজেপির জায়গায়। আমারও হাজবেন্ড এক পুলিশ অফিসার, আমি সেই উদ্দেশ্যেই বলি, পুলিশদের কেন এইসব কথা বলবে? এখানে দলের কোনো কথা নাই। পাড়ায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পাড়ায় সমাধান হবে।
आज हमारा जो बंगाल का जो गरीब 6 महिला, एक छोटा बच्चा भी अभी तक पता नहीं है, उन्होंने ये बाजी का जो विस्फोटन हुआ उसका अंदर में उन्होंने कुर्बानी कर दिया ना, अभी भी जिंदा है। मेरा पास जितना खबर है, ये जो एरिया है, एरिया का अंदर में एक बाजी कारखाना नहीं है।
बहुत घर घर में ये छोटा एक कुटीर शिल्प हो गया, स्मॉल स्केल इंडस्ट्री हो गया।
তিনবারের কাউন্সিলর কি করছে? কাউন্সিলর এখানে লোকাল, স্থানীয়রা রুলিং পার্টি কারা, রুল কারা করছে?
স্থানীয়রা বলছেন প্রশাসনকে জানিয়েছেন, তারপর কিছু হয়নি।
এখানে অ্যাডমিনিস্ট্রেশন কাদের হাতে? অ্যাডমিনিস্ট্রেশন লজ্জা নেই এদের, এদের লজ্জা নেই। চার চারটে পাঁচ পাঁচটা লাইট চলে গেছে, এদের লজ্জা আছে? এরপরে এসে এখানে বলছে।
আমার নাম কৃষ্ণা বিশ্বাস, আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে, ঠিক আছে?
বিধায়ক এলেন, কি বলে গেলেন? বিধায়ক কি বলে গেলেন?
ওই যে বলে গেল আমরা চিটিং বাজ, মানে পুলিশও চিটিং বাজ, বাকি আমি পাবলিকও চিটিং বাজ।
এর আগে কি বিধায়ককে দেখেছেন এলাকায়?
উনি শুধু না না, কোনোদিনও না, কোনোদিনও না। আজ ফার্স্ট টাইম উনি শয়ন হলেন যে আমার এখানে আগুন লেগেছে।
আপনারা প্রশ্ন করলেন না কেন? আপনারা প্রশ্ন করলেন না কেন বিধায়ককে?
সুযোগ পাইনি তো, ওনাকে পেলে চাপ কাটাম।
मैं जितना सोचता हूँ, ये वार्ड का जो काउंसिलर है और जो विधायक है, ये दोनों को इमीडिएटली अरेस्ट करना चाहिए और एमपी को भी बुलाना चाहिए, इंटरोगेट करना चाहिए, क्यों ऐसा हो रहा है। ये इलीगल फैक्ट्री है तो इनको अरेस्ट करना चाहिए, लीगल है तो लीगल उनका सेफ्टी मेजर क्यों नहीं है? एक्सप्लोसिव लाइसेंस था क्या नहीं? उसका ट्रेड लाइसेंस ये जो म्यूनिसिपैलिटी दिया है क्या नहीं? और जो ये काम चल रहा है ये एक दिन का नहीं है, 10 साल पहला इसमें फिर ऐसा हिस्सा हुआ था। ये हालत में मैं जो सोचता हूँ, बंगाल का हर जगह में जो बाजी कारखाना है उसमें ऐसा विस्फोटन हो रहा है।